জীবনে আমরা সবাই একটি শব্দের পেছনে ছুটি, সেই শব্দটি হল সফলতা। কিন্তু প্রশ্ন হল, সফলতা আসলে কি? বড় বাড়ি, অনেক টাকা, নাম যশ, নাকি মানুষের প্রশংসা? আজ যদি শ্রীকৃষ্ণ আমাদের সামনে এসে জিজ্ঞেস করতেন, হে মানুষ, তুমি যাকে সফলতা বলছ, সে কি তোমাকে শান্তি দিচ্ছে? আমরা কি উত্তর দিতে পারতাম? ভাগবত গীতা বলে, সফলতা বাহিরে নয়, সফলতা শুরু হয় ভেতর থেকে। আজকের এই ভিডিওতে আমরা জানব গীতার দৃষ্টিতে এমন তিনটি কাজ, যা যদি একজন মানুষ জীবনে সত্যিই করতে পারে, তাহলে তার জীবন শুধু সফলই নয়, অর্থপূর্ণ, শান্ত ও পূর্ণ হয়ে ওঠে। এই তিনটি কাজ কোনো জাদু নয়, কিন্তু এই তিনটি কাজ জীবনের দিক বদলে দিতে পারে। শ্রীকৃষ্ণ গীতায় প্রথম যে সত্যটি মানুষের সামনে তুলে ধরেছেন তা হল, আমরা সবাই কর্ম করি, কিন্তু আমরা সবাই কর্মের দাস হয়ে যাই। কৃষ্ণ বলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, অর্থাৎ তোমার অধিকার আছে শুধু কর্ম করার উপর, কিন্তু ফলের উপর নয়। বন্ধুরা, একটু ভেবে দেখুন, আমাদের জীবনের দুঃখগুলো কোথা থেকে আসে? আমরা কাজ করি, কিন্তু ফল যেমন চাই তেমন হয় না, সেখানেই শুরু হয় হতাশা। আমরা ভালোবাসি, কিন্তু প্রত্যাশা পূরণ হয় না, সেখানেই জন্ম নেয় কষ্ট। আমরা চেষ্টা করি, কিন্তু স্বীকৃতি পাই না, সেখানেই ভেঙে পড়ি। কৃষ্ণ বলছেন, সমস্যা কর্মে নয়, সমস্যা হল ফলের সঙ্গে আমাদের আসক্তি। যে মানুষ কর্মকে পূজা বানাতে পারে, সে মানুষ কখনো ব্যর্থ হয় না। অর্জুন যুদ্ধ করতে ভয় পাচ্ছিল, কারণ সে ফল দেখছিল, আপনজনের মৃত্যু, রক্তপাত, দুঃখ। কৃষ্ণ তাকে বললেন, হে অর্জুন, তুমি যুদ্ধ করো ধর্মের জন্য, ফলের ভার আমাকে দাও। বন্ধুরা, এই একটি শিক্ষা যদি জীবনে ঢুকে যায়, তাহলে অফিসের চাপ, ব্যবসার লোকসান, মানুষের অবহেলা কিছুই আর আপনাকে ভাঙতে পারবে না। নিষ্কাম কর্ম মানে মন দিয়ে কাজ করা, কিন্তু মনকে ফলের কাছে বিক্রি না করা।
জীবনের পথে চলতে চলতে আমরা প্রায়ই ভাবি, আমি সব ঠিকই করছি, তবু কেন শান্তি পাচ্ছি না? কৃষ্ণ যেন ঠিক তখনই আমাদের কানে কানে বলেন, হে মানুষ, শুধু কাজ করলেই হয় না, কাজ করার সময় নিজেকে শাসন করতে জানতে হয়। বন্ধুরা, এই পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় শত্রু বাইরে নয়, সে শত্রু আমাদের ভেতরেই থাকে। চোখ চায় আরও দেখতে, কান চায় আরও শুনতে, জিভ চায় আরও স্বাদ, মন চায় আরও ভোগ। আর আমরা ভাবি এগুলো তো স্বাভাবিক। কিন্তু গীতা বলে, যেটা নিয়ন্ত্রণে নেই সেটাই একদিন আমাদের নিয়ন্ত্রণ করবে।
শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেন, ধ্যাতো বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে, সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ, কামাৎ ক্রোধ অভিজায়তে। অর্থাৎ বিষয়ের চিন্তা থেকে আসক্তি, আসক্তি থেকে কামনা, আর অপূর্ণ কামনা থেকে জন্ম নেয় ক্রোধ। বন্ধুরা, একবার নিজের জীবনের দিকে তাকান। আপনার রাগ, আপনার হিংসা, আপনার অস্থিরতা, সবকিছুর মূল কোথায়? একটা ছোট্ট ইচ্ছা পূরণ না হওয়া। আমরা ভাবি, আমি একটু রাগ করলেই বা কি হলো? কিন্তু সেই রাগই একদিন সম্পর্ক ভাঙে, শান্তি নষ্ট করে, voktir poth থেকে সরিয়ে দেয়। গীতা আমাদের শেখায়, আত্মসংযম মানে সন্ন্যাস নয়। আত্মসংযম মানে বোধ, নিজেকে জানা, নিজের দুর্বলতা স্বীকার করা আর ধীরে ধীরে নিজেকে শাসন করা। যে মানুষ নিজের ইন্দ্রিয়ের দাস, সে যত বড় সফল হোক না কেন, ভেতরে সে ফাঁকা। আর যে মানুষ নিজের মনকে বন্ধু বানাতে পারে, সে অল্প থাকলেও পরিপূর্ণ। শ্রীকৃষ্ণ বলেন, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। আপনি কাকে বেছে নেবেন? আজ যদি আপনি নিজের মনকে বলতেই না পারেন, এটা যথেষ্ট, তাহলে কত পেলেও শান্তি আসবে না। আত্মসংযম হল সফল জীবনের দ্বিতীয় স্তম্ভ। কিন্তু এখানেই গীতা থেমে যায় না। কৃষ্ণ জানতেন, মানুষ যতই চেষ্টা করুক, এক সময় সে ক্লান্ত হবেই। তখন প্রশ্ন আসে, আমি তো চেষ্টা করছি, তবু কেন পারছি না? সেই জায়গাতেই আসে গীতার তৃতীয় এবং সবচেয়ে গভীর কাজ।
বন্ধুরা, এই পৃথিবীতে সবচেয়ে ভারী বোঝা কোনটা জানেন? দুঃখ নয়, অভাব নয়, ব্যর্থতা নয়। সবচেয়ে ভারী বোঝা হল সব কিছু নিজে নিয়ন্ত্রণ করার চেষ্টা। আমরা ভাবি, আমাকেই সব সামলাতে হবে, আমি না থাকলে কিছু চলবে না। আর এই ভাবনাই আমাদের ভেঙে দেয়। শ্রীকৃষ্ণ তখন বলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ সব দায়িত্ব ছেড়ে আমাকে আশ্রয় নাও, আমি তোমাকে রক্ষা করব, তুমি ভয় পেও না। বন্ধুরা, এটা কোনো দুর্বলতার কথা নয়, এটা হলো চরম সাহসের কথা। নিজেকে ভগবানের হাতে তুলে দেওয়া মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং অহংকার ছেড়ে দেওয়া। অর্জুন তখন ভেঙে পড়েছিল, তার হাত থেকে অস্ত্র পড়ে গিয়েছিল। সে বলেছিল, আমি পারছি না। আর ঠিক তখনই কৃষ্ণ তার সারথি থেকে গুরু হয়ে উঠলেন। জীবনেও ঠিক এমনটাই হয়।
যেদিন আপনি সত্যি সত্যি বলবেন, হে কৃষ্ণ, আমি পারছি না, সেদিনই সাহায্য আসবে। সমর্পণ মানে এই নয় যে আপনি কিছু করবেন না। সমর্পণ মানে আপনি আপনার সর্বোচ্চ চেষ্টা করবেন আর ফল ভগবানের হাতে ছেড়ে দেবেন। এই বিশ্বাসই মানুষকে অটল করে। বন্ধুরা, গীতা আমাদের ধনী হওয়ার গ্যারেন্টি দেয় না, কিন্তু গীতা আমাদের ভেঙে না পড়ার শক্তি দেয়। গীতা বলে, নিষ্কাম কর্ম করো, আত্মসংযম শেখো আর ভগবানে সমর্পণ করো। এই তিনটি কাজ যদি জীবনে ঢুকে যায়, তাহলে দুঃখ এলেও ভেঙে পড়বেন না, সুখ এলেও অহংকার করবেন না। এটাই গীতার চোখে সফল জীবন। শেষ করার আগে আপনাদের কাছে আবার একটি অনুরোধ। এই ভিডিও যদি আপনার মনে একটুও স্পর্শ করে থাকে, তাহলে madhob bani চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা কথা বলি জীবনের জন্য, আত্মার জন্য, ভগবানের পথে চলার জন্য। জয় শ্রীকৃষ্ণ।